কাশ্মীর পৃথিবীর স্বর্গ, কিন্তু স্বর্গ হলেও এখানে আসার আগে মানুষ কেন দুইবার ভাবে? আজকের এই ভিডিওতে আমরা কাশ্মীর নিয়ে কিছু গুরুত্বপূর্ণ ও চমকপ্রদ বিষয়ে আলোচনা করব। দেখব সবচেয়ে জনপ্রিয় দর্শনীয় স্থানগুলো, জানব পরিবহন, হোটেল, খাবারের খরচ সম্পর্কে এবং তুলে ধরব কিছু আলোচিত কেলেঙ্কারির কথাও। আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি, যদি তুমি এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো তাহলে কাশ্মীর ভ্রমণের পরিকল্পনা তোমার জন্য হয়ে যাবে অনেক সহজ। তো চলো শুরু করি আমাদের এক অনন্য সুন্দর যাত্রা। এটা ছিল দুই হাজার চব্বিশ সালের জুনের প্রথম সপ্তাহ। আমরা আহমেদাবাদ থেকে রাজধানী এক্সপ্রেসে দিল্লি পৌঁছাই, আর সেখান থেকে এয়ার এশিয়ার ফ্লাইটে মাত্র দেড় ঘন্টায় Srinagar এ পৌঁছে যাই। বিমানের টিকিট আমাদের কাছে বিমানবন্দরে পৌঁছে দেওয়া হয়েছিল। যদি আপনি ট্রেনে Srinagar যেতে চান তাহলে আপনাকে প্রথমে দিল্লি থেকে জম্মু তাওয়াতে যেতে হবে, সেখান থেকে বনিহাল পর্যন্ত পৌঁছাতে হবে, আর তারপর জনপরিবহন ব্যবহার করে Srinagar এ আসতে হবে। চাইলে আপনি ব্যক্তিগত পরিবহনও ব্যবহার করতে পারেন। দিল্লি থেকে সরাসরি বাসে Srinagar পর্যন্ত যাওয়া যায়, যা প্রতিদিন চলাচল করে এবং এর খরচ প্রায় দুই হাজার টাকা। Srinagar এ পৌঁছে ডাল লেকের আশেপাশে দেখা মিলবে অসংখ্য হোটেলের, যেখানে আপনি খুব সহজেই দুই হাজার থেকে দুই হাজার পাঁচশো টাকার মধ্যে একটি ভালো হোটেল পেয়ে যাবেন। যদি আপনি জেকি টেডিসি এর মাধ্যমে যান অথবা অনলাইনে হোটেল বুক করেন তাহলে পেয়ে যাবেন প্রায় দশ হাজার থেকে বিশ হাজার বাজেটের ভালো অপশন। আমরা সন্ধ্যায় Srinagar এ পৌঁছাই। আমাদের থাকার জায়গা ছিল ডাল লেকের ছয় নম্বর ঘাটের সামনে। প্যাকেজ অনুযায়ী বুক করা হোটেল সানশাইন, কিন্তু সত্যি কথা বলতে ঘরের মান একদমই পছন্দ হয়নি। আমার খুব খারাপ লেগেছিল। এমনকি রাতে আমাদের অন্য একটি হোটেলে গিয়ে খাবার খেতে হয়েছিল, যা এক প্রকার বড় ধাক্কা ছিল আমাদের জন্য। কিন্তু জানি এমনটা অনেক সময় প্যাকেজ ট্যুরে হয়েই থাকে। এই প্যাকেজটি আমরা অজয় মোদির কাছ থেকে বুক করেছিলাম। হ্যাঁ, কিছু ঝামেলা ছিল, কিন্তু সেসব গল্প এখানে বলছি না। পাঁচ জুন কাশ্মীরের সেই মধুর সকালে নাস্তার পর আমরা রওনা হলাম গুলমার্গের পথে। আমাদের ক্যাবের ব্যবস্থা আগেই হয়ে গিয়েছিল। সব মিলিয়ে পারিবারিক প্যাকেজ হিসেবে সফরটা বেশ সহজ ছিল। Srinagar থেকে গুলমার্গের দূরত্ব প্রায় পঞ্চাশ কিলোমিটার, যা রাস্তায় আনুমানিক দেড় ঘন্টা সময় নেয়। রাস্তার মাঝপথে টুংমার্গ এলাকায় আমরা পাঁচ মিনিটের বিরতি নেই ফটোগ্রাফি আর সেই অপূর্ব প্রাকৃতিক দৃশ্য উপভোগের জন্য। গুলমার্গে বিশেষ করে শীতকালে তোমাকে স্লো গিয়ার যেমন বুট, জ্যাকেট, গ্লাভস ভাড়া নিতে চাপ দেবে, কিন্তু যদি গ্রীষ্মকালে যাও সেসবের প্রয়োজন মোটেও নেই। ট্যাক্সি স্ট্যান্ডে নামিয়ে দেওয়ার পর সেখান থেকে মাত্র দশ থেকে পনেরো মিনিট হাঁটা। গন্ডোলার ফেজ ওয়ান রাইডে যেতে চাইলে প্রস্তুত থাকতে হবে দর কষাকষির জন্য, কারণ সেখানে দাম নিয়ে বেশ টানাটানি হয়। গুলমার্গে গেলে তোমাকে অবশ্যই মনে রাখতে হবে দরদাম করা এখানে খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে তারা দুই হাজার থেকে তিন হাজার পর্যন্ত দাম হাঁকাবে, কিন্তু শেষমেশ দর কষাকষি করলে অনেক কমে চলে আসবে। গন্ডোলা রাইডের টিকিট এটা অবশ্যই এক মাস আগেই অনলাইনে বুক করা উচিত, কারণ সিজনে এখানে অনেক ভিড় ভয়ানক। টিকিট না পেলে হয়তো তোমার স্বপ্নের সেই রাইডটাও মিস হয়ে যাবে। যদি সকাল নয়টার আগে এখানে চলে আসো তাহলে অনেকটাই ভিড় এড়াতে পারবে আর উপভোগ করতে পারবে নির্ভেজাল গন্ডোলা রাইডের অভিজ্ঞতা। আমরা যখন সেখানে পৌঁছাই, সত্যি বলছি এক অসাধারণ অভিজ্ঞতা ছিল। আমরা প্রচুর ছবি তুলেছি, আনন্দ করেছি। যদিও আমাদের কাছে আগাম টিকিট ছিল না, তবুও কিছুটা ঘোরাঘুরি আর মজায় কেটে গেল সেই দিনটা। এরপর রাস্তার ধারে আমরা থামলাম, জাফরান, শুকনো ফল আর আপেল বাগানের দোকানে ঘুরে দেখলাম, যা সত্যিই মন ভরে দিল। বিকেল পর্যন্ত আমরা পহেলগ্রামে ছিলাম। আমাদের হোটেলের নাম ছিল শুভকামনা। সেখানে দুপুরের খাবার খেলাম, কিন্তু দুঃখের কথা আমাদের প্যাকেজ এখানে একদম ভালোই ছিল না। ফলে রাতে আবার অন্য হোটেলে গিয়ে খেতে হলো। পরে আমরা গেলাম বেতাব ভ্যালি ঘুরতে। সেখানে চাইলে ঘোড়ায় চড়া যায়, ট্রেকিং করা যায়, আর আমাদের দলের একজন তো ঠিক সেটাই করলো। দাম প্রথমে আটশো বলা হলেও দর কষাকষি করলে অনেক কমে নেওয়া সম্ভব। তাই মনে রাখবে, দরদাম করতে ভুলবে না। আমি ঠিক করেছিলাম মিনি সুইজারল্যান্ড মানে বাইসন ভ্যালি পর্যন্ত পৌঁছাতে আমার সময় লেগেছিল প্রায় এক ঘন্টা পায়ে হেঁটে। যদি ঘোড়ায় চড়তাম তাহলে আরও কম সময় হয়ে যেত, কিন্তু ট্রেকিংয়ের মজা আলাদা। সময় যেন থমকে যায়, চারপাশে প্রাকৃতির গায়ে মিশে আসে, আর তুমি হারিয়ে যেতে পারো সেই সৌন্দর্যের মধ্যে। যদি বাজেট থাকে ঘোড়ায় চড়ো, আর যদি সময় আর প্রাণশক্তি থাকে ট্রেকিং করো, কারণ তখন সীমাহীন সময়, সীমাহীন স্বাধীনতা। পরের দিন সাত জুন আমরা রওনা হলাম বেতাব ভ্যালি দেখার জন্য। হোটেল ম্যানেজারকে জিজ্ঞেস করে একটা ট্যাক্সি বুক করে নিলাম। প্রথমে পৌঁছালাম বেতাব ভ্যালিতে। সত্যি এক অপূর্ব জায়গা। এই ভ্যালি একসময় হাজান ভ্যালি বা হাগান ভ্যালি নামে পরিচিত ছিল, কিন্তু সানি দেওল আর অমৃতা সিং অভিনীত বেতাব সিনেমার পর এখন সবাই এটিকে বেতাব ভ্যালি নামে চেনে। প্রায় এক ঘন্টা কাটিয়ে আমরা রওনা দিলাম চন্দনওয়াড়ির দিকে। এখান থেকে অমরনাথ গুহার দূরত্ব প্রায় বত্রিশ কিলোমিটার, আর সেখানে আছে এক মনোমুগ্ধকর হিমবাহ। সবশেষে আমরা গেলাম আরু ভ্যালি। দেখার মতো অসংখ্য জায়গা, কিন্তু ছোট্ট একটি টিপ, ট্যাক্সি যদি ঘন্টা হিসেবে বুক করো সময় খুব কম পাবা। তাই আমার পরামর্শ সারাদিনের জন্য ট্যাক্সি বুক করো, তাহলে আর কোনো তাড়াহুড়া থাকবে না, আর তুমি পুরোপুরি উপভোগ করতে পারবে এই স্বর্গসময় ভ্রমণ। সত্যি কথা বলতে আরু ভ্যালি তোমার হৃদয় জয় করে নেবে। তার স্নিগ্ধতা, তার নির্জনতা, তার প্রাকৃতিক সৌন্দর্য একসঙ্গে মিলিয়ে যেন এক জাদুর জগৎ। সন্ধ্যায় হোটেলে ফিরে আমরা আবার বেরিয়ে পড়লাম পহেলগামের গ্রামটা ঘুরে দেখতে। এটাই ছিল আমাদের সবচেয়ে সুন্দর সময়। পহেলগামের সেই ছোট্ট গ্রাম, যেখানে প্রাকৃতিক আর মানুষের সহজ জীবনযাপন মিলে এক অপূর্ব গল্প। পরের দিন আট জুন আমরা সবাই মিলে সময় কাটালাম এবং বিকেলের দিকে অজয় এসে পৌঁছালো Srinagar থেকে। কিন্তু এখানেই মোদির প্যাকেজের সবচেয়ে বড় বিপত্তি ঘটে গেল। আমাদের হাউস বেড সেই দিন আগেই বুক করা ছিল, কিন্তু মধ্যভোজ যদি সেখানে করতে চাই তাহলে আবার Srinagar এর দিকে ফিরে যেতে হতো। ফলে আমাদের দুপুরের খাবারের জন্য বাইরে যেতে হয়েছিল।
দুপুরের পর শুরু হলো সাইট সিন। আমরা গেলাম নিশাত গার্ডেন, এক রঙিন স্বপ্নময় বাগান। প্রবেশ টিকিট খুব সামান্য, কিন্তু আনন্দের তো মূল্য নেই। শিশুদের জন্য এই বাগান এক রঙিন খেলার মাঠ, আর বড়দের জন্য নিখুঁত ফটোগ্রাফির স্বর্গ। সন্ধ্যায় অবশেষে আমরা পৌঁছালাম হাউস বোটে, কিন্তু আফসোস আমাদের খাবারের ব্যবস্থা আরেকটি হাউস বোটে করতে হলো। এটা ছিল আমাদের সবচেয়ে বড় ভুল। নয় জন মোদির প্যাকেজ নিয়ে আমরা নাস্তা সেরে বেরিয়ে পড়লাম সোনমার্গের দিকে। Srinagar থেকে সোনমার্গের দূরত্ব প্রায় আশি কিলোমিটার, কিন্তু যেতে সময় লাগে প্রায় দুই থেকে তিন ঘন্টা। সোনমার্গের দুটো মূল আকর্ষণ, একটা হলো থাজিওয়াস হিমবাহ আর অন্যটা জিরো পয়েন্ট মানে জজিলা পাস। যদি জজিলা পাস যেতে চাও ট্যাক্সি ভাড়া পড়বে প্রায় দশ হাজার টাকা। যদি অনেক দর কষাকষি করো তাহলে তিন হাজারের কাছাকাছি নামানো সম্ভব। তবুও সেখানে পৌঁছালে যা পাবে তার কোনো তুলনা নেই। এখানে হ্যাঁ, তোমাকে দর কষাকষি করতে হবে। সরকারি রেট নামের যে হার তা যেন একরকম লুটপাট। আমরা সোনমার্গের থাজিওয়াস হিমবাহের দিকে রওনা দিলাম। আমাদের দলের একজন পানি রাইড করলো, আমি একাই সাতশো টাকায় ট্রেকিং করলাম। মানে থজিওয়াস হিমবাহ পৌঁছাতে সময় লেগেছিল মাত্র এক ঘন্টা। একা একা পথ হাঁটার এক অন্যরকম আনন্দ। সামনে যতই ক্লান্তি আসুক সেই অসাধারণ দৃশ্যপট সব মুছে দেয়। কিন্তু হায়, আমাদের গ্রুপে হঠাৎ একটা বিপদ নেমে এলো। বিশালের মানিব্যাগ চুরি হয়ে গেল। পুলিশ আর স্থানীয়দের সাহায্যে অনেকক্ষণ খোঁজাখুঁজির পরও কোনো ফল মেলেনি। আমি একা একা এখানে সেখানে ছুটে বেড়ালাম, কিন্তু না, কিছুই পাওয়া গেল না। তোমাদের একটাই উপদেশ, তোমরা নিজের জিনিসপত্র যত্ন নিও। হিমবাহের তুমি চাইলে সোডিং এর মতো মজাদার কাজও করতে পারো, কিন্তু সাবধান, এক এক জায়গায় একশোর কাজকে পাঁচ হাজার পর্যন্ত হাঁকিয়ে দিতে পারে। বৃষ্টি শুরু হতে আমরা দ্রুত ফিরে এলাম Srinagar এ। সেদিন আমাদের প্যাকেজের শেষ দিন। নাস্তা সেরে আমরা গেলাম শিকারায় চড়তে, ছয়টি ভিউ পয়েন্ট ঘুরিয়ে দেখার জন্য। পঁয়তাল্লিশশো দাবি করা হলো, যেখানে প্যাকেজ লেখা ছিল কয়েক মিনিটে ফ্রি রাইড। পরে জানলাম মোট ষাটটা ভিউ পয়েন্ট, আর সেই জন্য ভাড়া শুনলে চমকে যাবে, পাঁচ হাজার টাকা। এজেন্টদের লুটপাটের শেষ নেই। মোদি প্যাকেজের দিকগুলো আমাদের শিখিয়ে গেল। দুপুর বারোটায় হাউস বোট ছেড়ে বেরিয়ে এলাম। চেক আউটের সময় আমরা আশেপাশের হোটেলগুলো নিয়ে খোঁজ করলাম। বিস্ময়করভাবে দুই হাজারের মধ্যে ভালো হোটেল পাওয়া যাচ্ছিল, কিন্তু পরিবার নিয়ে ভ্রমণ সব হিসাব নিকাশ একটু অন্যরকম হয়, তাই না? সেই জন্য আমরা তিন নম্বরের ঘাটের সামনে একটি ক্যাম্প স্থাপন করেছিলাম। শাহ আব্বাস হোটেলের এক রুমের দাম তিন হাজার পাঁচশো টাকা, কিন্তু আমি কাছে একটা বুক করলাম, গ্র্যান্ড বুলেভার্ড, আর সাশ্রয়ী কিন্তু অসাধারণ। দুপুরে আমরা ছয় নম্বর ঘাটে খেতে গেলাম। সানসাইয়ের সামনে পাঞ্জাবি রেস্তোরাঁয় আমাদের সেই দুপুরের খাবার হয়তো জীবনের সেরা খাবারের তালিকায় থাকবে। পরে হোটেলে ফিরে বিশ্রাম, আর সন্ধ্যায় ডাল লেকের ধারে হেঁটে বেড়ানো। রাতে হোটেলে শেষ ডিনার সেরে এগারো জুন কাশ্মীরে আমাদের শেষ দিন। ওয়ারি হোটেলের গ্র্যান্ড বুলেভার্ড সাশ্রয়ী অথচ দারুণ স্বাদের নাস্তা। তারপর ক্যাম্প থেকে Srinagar এয়ারপোর্টের দিকে রওনা। একটা কথা বলে রাখি, ফ্লাইট ধরার অন্তত দুই থেকে তিন ঘন্টা আগে পৌঁছাও। এখানে মানুষের ভিড় আর দিল্লিতে তল্লাশি দুই খুব কড়া। বিমানবন্দরের টার্মিনালে দুইটা দুপুরের খাবার মিস করে আমরা তিন নম্বর টার্মিনালে গিয়ে খেলাম। বিকেল চারটার দিকে নতুন দিল্লি রেলওয়ে স্টেশনে পৌঁছালাম।
যেখান থেকে আহমেদাবাদের ট্রেন ছিল ছয়টা তিরিশ মিনিটে। কাশ্মীরের শীতল বাতাস থেকে দিল্লির দাবদাহ এসে যেন দম আটকে যাচ্ছিল। আমার পরামর্শ, যদি সম্ভব হয় Srinagar থেকে সরাসরি নিজের শহরে ফ্লাইট বুক করো।